নমস্কার কবি জীবনানন্দ দাস সবুজ সৌন্দর্য ও বৈচিত্র্য ভরা এই বাংলাকে এত ভালোবেসেছিলেন যে তিনি মৃত্যুর পরেও বিভিন্ন প্রাণীর রূপ ধারণ করে এই বাংলায় আবার ফিরে আসতে চেয়েছেন আবার আসিব ফিরে এই কবিতার মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছেন আবার আসিব ফিরে কবি জীবনানন্দ দাস আবার ফিরে এই বাংলায় তীরে হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খচিল শালিখের বেশে হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন এ কাঁঠাল আসিবা হাঁস হব পায়। সারা দিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার সবুজ করুণ ডাঙ্গা হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো খইয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে রূপসার ঘোলা জলে হয় তো কিশোর এক সাদা ছেড়া পালে ডিঙ্গা বাই রাঙ্গা সাত রায়ে অন্ধকারে আসিতেছে নিউড়ে দেখিবে ধবল বক আমার এই পাবে তুমি ইহাদের ভিড়ে ইহাদের ভিড়ে নমস্কার